হ্যাঁ, মূল অনুষ্ঠানে
হ্যাঁ, তোর কিছু বলে না, সবার চুল ঠিক আছে, তোর চুল দেখ। এবারে বলি, তুই এত পরিশ্রম করবি কি পরে? পড়াশোনা করবি কি করে? তুই এত চুলের দিকে মন দিলে কতটা মাপ? পৃথিবীতে সব থেকে উঁচু পাহাড় কোনটা? মাউন্ট এভারেস্টের হাইট কত? আর ফুটে বললে ফুটে ফুট ফুট। আচ্ছা, এই মাউন্ট এভারেস্ট কোথায় আছে? চায়নার বর্ডার, মানে নেপাল আর চায়নার মাঝখানে ওটা। তার মানে সব থেকে হাইয়েস্ট বর্ডার, সব থেকে উঁচু বর্ডার হয়ে যাবে। এত উঁচু উঠলে। আচ্ছা, মাউন্ট এভারেস্টে প্রথম কে উঠেছে? Right, good. তো এই দুজন প্রথম উঠেছে। ভারতবর্ষ থেকে প্রথম গেছিলেন বাচেন্দ্রী পাল, বাচেন্দ্রী পাল। আর পৃথিবীর মধ্যে প্রথম কোন মহিলা গেছিলেন? তাবেই। উনি জাপানের মহিলা, জুনকো তাবেই। হ্যাঁ, এই যে জামা কাপড়গুলো, এগুলো কি এরকম ভাবে কেন রয়েছে? এইগুলো হচ্ছে, আমরা একটু আগে বললে সবাই এটা নেপালে। তো নেপালে কারা থাকে? যারা বৌদ্ধ ধর্মাবলম্বী, কারা? বুদ্ধিস্ট, যারা বুদ্ধ বুদ্ধ অনুপ্রাণিত, মানে তারা অনুপ্রাণিত, তারা কি করে, এই এগুলোকে বলে প্রেয়ার ফ্ল্যাগ, মানে প্রার্থনা করার জন্য ওরা ভগবানকে উৎসর্গ করে। এবার যারা ধরো ক্লাইম্বাররা যায়, তো আমরা কি করি, সবসময় যে পাহাড়েই আমরা যাই, নুপসে বলে সেই পিকের সেই চূড়ার ছবি। তো আমরা কি হয়, আমরা যখন চূড়া থেকে ট্রেনে করে এয়ারপোর্ট আছে, ডেঞ্জার এয়ারপোর্ট, তার পাঁচটার মধ্যে একটা ওই মানে এটা হচ্ছে পশুপতিনাথের মন্দির করে বসে। এখানে পাইলট কিভাবে প্লেন চালাচ্ছে, সিটে বসে করে ঢুকতে হয়। এয়ারপোর্ট ছোট্ট একটু এয়ারপোর্ট, চতুর্দিকে পাহাড়।
এই যে হিমালয়, হিমালয় সেখানে কি আছে, ওই অত উপরে ওঠা যায় কিনা, ইত্যাদি ইত্যাদি বিষয়। এখন আমরা আমাদের মধ্যে বিডিও সাহেবকে আমরা পেয়েছি, তোমরা বিডিও সাহেবকে চেনো তো? তাহলে
মানে পুরো উচ্চতায় ওঠা ওঠা কিভাবে উঠেছেন ওনারা, ওনাদের কি এক্সপিরিয়েন্স, আমরা কি কি জানতে পারি, আমরা কিন্তু ওনার কাছ থেকে শোনার পর থেকে পর তোমাদের কাছ থেকে বেশি করে কোশ্চেন শুনতে চাই। আমরা চাইবো আগামী দিনে তোমাদের মধ্যেও আরো নতুন নতুন অ্যাডভেঞ্চারের প্রতি বাড়ুক। আর এখন আপনারা সবাই দেখেছেন, মানে বিভিন্ন লোক যারা একটু খবর পাবে তোমরা বুঝতে পারবে যে অ্যাডভেঞ্চার স্পোর্টস এখন একটা ট্যুরিজমের একটা বড় পার্ট। সেই অ্যাডভেঞ্চার স্পোর্টসে প্রচুর ট্রেনার থাকে, প্রচুর যারা ওখানে করায় কাজটা তাতে থাকে। এখানেও কিন্তু অনেক কেরিয়ার অপরচুনিটি বাড়ে। মূল লক্ষ্য আছে কিন্তু কোনো অন্য ব্যাপার না, গল্প শোনা এবং আমাদের যে ধারণার ব্যাপ্তি, সেই ব্যাপ্তিটাকে বাড়ানো, নতুন নতুন জিনিস সম্পর্কে আইডিয়া তৈরি করা। এই জন্য আজকে আমরা মূলত ওনাকে পেয়েছি। ব্লকের পক্ষ থেকে, আমাদের এই স্কুলের পক্ষ থেকে ওনাকে অনেক অনেক অভিনন্দন। ওনারা উনি ওনার ব্যস্ত শিডিউল থেকে এই সময়টা আমাদের জন্য দিয়েছেন। আজকে সেশনটা খুব সুন্দর হবে। তোমাদের সাথে আমিও মানে একটা সময় নিয়ে এসেছি, অফিসে যতই কাজ থাক, এই উপভোগ্য সময়টা আমরা তোমাদের সাথে আমরা শেয়ার করে নেবো। ধন্যবাদ সকলকে।
কেমন লাগলো যদি বিস্তারিত কিছু বলেন।
হ্যাঁ দেখো, আজকের আমাদের এই ছাতনার ভিডিও সহযোগিতায় ওনার উৎসাহে আমি আজকে এখানে আসতে পারলাম। যদি না আসতাম হয়তো আমার অনেকটা মানে অপূর্ণ থাকতাম। এত বড় একটা বিদ্যালয়, এত সুন্দর, এখান বাচ্চারা মানে এক কথা অপূর্ব, মানে পুরো মনে হচ্ছে যেন মানে আমি হয়তো স্কুলের স্টুডেন্ট, এইরকমই ব্যাপার। যার জন্য আমাদের মানে যিনি প্রধান শিক্ষক তাকে অসংখ্য ধন্যবাদ, উনি আমাকে সুযোগ করেছেন এই বাচ্চাদের সাথে মেশার, তাদের কিছু অভিজ্ঞতা শেয়ার করার। আমি খুবই মানে কৃতজ্ঞ আমাদের কাছে।
স্যার, মাউন্ট এভারেস্টে এলেন, সেখানটায় ওই যে ওই অভিজ্ঞতাটা যদি একটু শর্টে শেয়ার করেন, একটু সংক্ষেপে।
তো মাউন্ট এভারেস্টটা শর্টে এরমভাবে বলা খুবই এইটুকুনি, মানে আমরা তো ভূগোল বইতে পড়েছি, ছোটোবেলায় পড়তাম না যে পৃথিবীটা গোল, কিন্তু আমরা তো দেখার তো সুযোগ নেই।
মানে স্যার একটু যে শেয়ার করেন।
যখন মাউন্ট এভারেস্টের উপরে গেলাম তো তখন বুঝতে পারলাম পৃথিবীটা সত্যি গোল। টপে দাঁড়িয়ে ওই পৃথিবীর শীর্ষবিন্দুতে দাঁড়িয়ে চতুর্দিকটাই বুঝতে পারলাম যে হ্যাঁ, পৃথিবীটা সত্যি গোল।
মানে মৃত্যু স্যার কাছ থেকে ছুঁয়ে দেখা বলা বলা চলে।
মৃত্যু ছুঁয়ে দেখা ঠিক না, মৃত্যুকে সঙ্গে নিয়ে চলা। ওখানে মৃত্যুটা হচ্ছে স্বাভাবিক, আপনি জীবিত থাকাটা সেটা আপনার কপাল, ওখানে মৃত্যুকে সঙ্গে নিয়েই চলা, কিন্তু সেখান থেকে নিজেকে সাবধান থাকাটাই হচ্ছে নিজেকে রক্ষা করার একমাত্র রাস্তা।
স্যার, কেমন লাগলো স্যার?
এক কথায় অসাধারণ, কারণ জীবন মৃত্যু পায়ের ভৃত্য করে যারা চিত্ত ভাবনাহীন করে যারা থাকেন, হ্যাঁ, সে সমস্ত মানুষদের মধ্যে মাননীয় দেবদাস নন্দী মহাশয় একজন। তো তার মধ্যে একজন মানুষকে আমরা পেয়ে আমরা সত্যিই গর্বিত, এবং আমাদের ছেলেমেয়েরা ওনার কাছ থেকে অনেক কিছু পেল। আমাদের কাছে তো শুশুনিয়া পাহাড় আছে, তাহলে পাঠশালাটা ওনার হাত ধরে আমরা আরম্ভ করতেই পারি। অসাধারণ অভিজ্ঞতা।
একবার স্যার কাছ থেকে পেলেন এভারেস্ট জয়ীকে, মানে এই এই আপনার স্কুলের ছাত্রছাত্রীরা কেমন, মানে কতটা?
হ্যাঁ, এবারে এভারেস্ট মানে হচ্ছে যে একটা অসম্ভব উচ্চতা। সেই অসম্ভব উচ্চতা জয় করা একটা মানুষকে আমার ছেলেমেয়েরা যে ছুঁতে পারলো, সেটা যে একটা শিহরণ তাদের এবং আমাদের, এটা এক কথাই বলার নয়। একজন মানুষ যিনি এভারেস্ট থেকে ফিরে এসেছেন, এত উঁচু থেকে ফিরে এসে এত নিচুতে তিনি আমাদের কাছে এসেছেন, যার জন্য আমরা ওনার কাছে সত্যিই কৃতজ্ঞ এবং একই রকমভাবে কৃতজ্ঞ সবথেকে বেশি বলতে পারেন আমাদের বিডিও সাহেবের ওপর, যার উদ্যোগ ছাড়া ওনাকে হয়তো আমরা পেতাম না এখানে।
স্যার, আপনার নাম পরিচয়?
আমি দেবাশিস গাঙ্গুলি, হেডমাস্টার, পণ্ডিত রঘুনাথ মুর্মু আবাসিক স্কুল, শুশুনিয়া।